শ্বশুরবাড়ি যাবার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাবা আর চোখের জল রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল,
বাবা, তারা কি আর আমাকে আসতে দেবে না? বাবা, আসতে দেবে না।
রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। এদিকে শ্বশুরবাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা দিচ্ছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে,
আহা কি রূপ, বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়।
শাশুড়ি ঝঙ্কার দিয়ে বলে,
হ্যাঁ, খুব হয়েছে রূপ, আহামরি রূপ, যেমন হাঘরের মেয়ে তেমনই রূপ।
আজকের গল্প কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের Dena Paona। গল্পটি সকলের সুবিধার্থে চলিত ভাষায় উপস্থাপন করা হলো। বিনোদনের আসর, গান, গল্প এবং কবিতা, এসআর মিউজিক শুরু হচ্ছে। পাঁচ ছেলের পর যখন মেয়ে জন্মালো, তখন বাবা মা অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এ বাড়িতে এমন শৌখিন নাম আগে কখনো শোনা যায়নি। প্রায়ই ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তার উদাহরণ। এখন নিরুপমার বিয়ের প্রস্তাব চলছে। তার বাবা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে বের করেছেন। রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে গেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ থেকে দশ হাজার টাকা পণ এবং বহু দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করেই তাতে রাজি হলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিছুতেই টাকার জোগাড় আর হয় না। বাঁধা দিয়ে বিক্রি করে অনেক চেষ্টাতেও সাত হাজার টাকা বাকি থাকলো। এদিকে বিয়ের দিন চলে এসেছে। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল, কিন্তু যথাসময়ে সে উপস্থিত হল না। বিবাহ সভায় একটা তুমুল ঝামেলা বেঁধে গেল। রামসুন্দর রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, বেয়াই মশাই, শুভ কার্য সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করে দেব, দোহাই বেয়াই মশাই। রায়বাহাদুর বললেন,
টাকা হাতে না পেলে বর বিয়ের পিঁড়িতে বসবে না, বুঝলেন? যত সব।
এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না শোনা গেল।
এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গহনা পরে, কপালে চন্দন দিয়ে চুপ করে বসে আছে। হবু শ্বশুর বাড়ির প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ হয়েছে তা বলা যায় না। এর মধ্যে একটি সুবিধা হলো, বর হঠাৎ তার বাবার অবাধ্য হয়ে উঠল। সে বাবাকে বলে বসল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বাবা, বিয়ে করতে এসেছি, বিয়ে করেই আমি যাব। বাবা যাকেই দেখল তাকেই বলল,
দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার? হ্যাঁ দেখেছেন, বাবার মুখের ওপর কথা বলে, আশ্চর্য।
দুই একজন প্রবীণ লোক ছিল, তারা বলল, হুম, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারেই নাই, কাজেই এইসব, বুঝলেন তো। বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে দেখে রায়বাহাদুর হতোদ্যম হয়ে বসলেন। বিয়ে কোনো মতে নিরানন্দভাবে সম্পন্ন হয়ে গেল। শ্বশুরবাড়ি যাবার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাবা আর চোখের জল রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল,
বাবা, তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? আসতে দেবে না?
রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাইরে একটা ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পান, কোনোদিন বা দেখতে না পেয়ে ফিরে আসেন। কুটুম ঘরে এমন করে তো আর অপমান সহ্য হয় না। রামসুন্দর মনস্থির করলেন, যেমন করে হোক টাকাটা শোধ করে দিতে হবে। কিন্তু যে ঋণভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়ানোর জন্য সবসময়ই তাকে নানারূপ নীচ কৌশল অবলম্বন করতে হয়েছে। এদিকে শ্বশুরবাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা দিচ্ছে। বাবার নিন্দা শুনে ঘরে দরজা দিয়ে কান্না তার নিত্য কাজের মধ্যে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে,
আহা কি রূপ, বউয়ের মুখখানি দেখলে চোখ জুড়িয়ে যায়।
শাশুড়ি ঝঙ্কার দিয়ে বলে,
হ্যাঁ, খুব হয়েছে রূপ, আহামরি রূপ, যেমন হাঘরের মেয়ে তেমনই রূপ।
এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো প্রতিবেশিনী দয়া দেখিয়ে তার সমস্যার কথা বলেন, তখন শাশুড়ি বলে,
যত্ন হয় না, ওই ঢের হয়েছে, এর বেশি যত্ন কি উপায়ে হবে?
অর্থাৎ বাবা যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন পেত।
সকলেই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকার নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধহয় কন্যার এইসব অনাদর এবং অপমানের কথা বাবার কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রির চেষ্টা করতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সে কথা তাদের কাছে গোপনে রাখলেন। স্থির করেছিলেন বাড়ি বিক্রয় করে সেই বাড়ি ভাড়া নিয়ে বাস করবেন। এমন কৌশলে চলবেন যে তার মৃত্যুর আগে এ কথা ছেলেরা জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কেঁদে পড়ল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কারো বা সন্তান আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়ালো। বাড়ি বিক্রয় বন্ধ হলো। তখন রামসুন্দর নানা স্থান থেকে বিস্তর সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসারের খরচ আর চলে না। নিরুপমা বাবার মুখ দেখে সব বুঝতে পারল। বাবার পাকা চুল, শুষ্ক মুখ এবং সদা সংকুচিতভাবে দেনা এবং দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাবা অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপনে রাখা যায়? রামসুন্দর যখন বেয়াইবাড়ির অনুমতি নিয়ে কিছুক্ষণের জন্য মেয়ের সাক্ষাৎ লাভ করতেন, তখন বাবার বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যেত। সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দেওয়ার জন্য দিনকতক বাপের বাড়ি যাবার জন্য নীরু অত্যন্ত অধীর হয়ে উঠল। বাবার ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল।
বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও।
রামসুন্দর বললেন, আচ্ছা। কিন্তু তার কোনো জোর নাই। নিজের মেয়ের ওপরে বাবার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি মেয়ের দর্শন সেও অতি কষ্ট করে ভিক্ষা চাইতে হয় এবং কোনো সময় নিরাশ হলে দ্বিতীয় কথাটি বলবার মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজে বাড়ি আসতে চাইলে বাবা তাকে না এনে কেমন করে থাকে? তাই বেয়ায়ের কাছে সে সম্বন্ধে দরখাস্ত পেশ করবার আগে রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করে যে তিনটি হাজার টাকা জোগাড় করেছিলেন, সেই ইতিহাস গোপন থাকাই ভালো।
নোট কখানি রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেয়ায়ের কাছে গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর পাড়লেন। হরেকৃষ্ণর বাড়িতে একটা মস্ত চুরি হয়ে গিয়েছে, তার আদ্যপান্ত বিবরণ করলেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন রোগ এসেছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করলেন। অবশেষে হুঁকোটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন,
হ্যাঁ হ্যাঁ বেয়াই, সেই টাকাটা বাকি আছে বুঝলেন। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই বুড়ো হয়ে পড়েছি বুঝলেন তো বেয়াই মশাই।
এমনি এক দীর্ঘ ভূমিকা করে পাঁজরের তিনটে অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অবহেলে বের করলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে উঠলেন, বললেন,
থাক বেয়াই, ওতে আমার কাজ নেই বুঝলেন। ছুঁচো মেরে আমি আর হাত গন্ধ করতে চাই না। আপনি এখন আসুন।
এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারো মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবলেন,
সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না।
মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে থেকে অবশেষে মৃদুস্বরে কথাটা বললেন। রায়বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করে বললেন,
সে এখন হচ্ছে না।
এই বলে কাজের উপলক্ষে স্থানান্তরে চলে গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখিয়ে কম্পিত হাতে কয়েকটি নোট চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে আসলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করে দিয়ে অসংকোচে মেয়ের ওপর দাবি করতে পারবেন ততদিন আর বেয়াই বাড়ি যাবেন না। বহুদিন গেল, নিরুপমা লোকের ওপর লোক পাঠায়,
তুমি আমার বাপের বাড়ি গিয়ে একবার বাবাকে এখানে আসতে বলো, আমি তাকে দেখতে চাই।
কিন্তু বাবার দেখা পায় না। অবশেষে অভিমান করে লোক পাঠানো বন্ধ করে দিল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগল, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস এলো। রামসুন্দর বললেন,
এবার পুজোর সময় মাকে ঘরে আনবই আনবো, না হলে আমি।
খুব একটা শক্ত রকম শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে কতকগুলি নোট বেঁধে রামসুন্দর যাবার উদ্যোগ করলেন। পাঁচ বছরের এক নাতি এসে বলল,
দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস?
বহুদিন থেকে তার ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে, কিন্তু কিছুতেই তা মিটবার উপায় পাচ্ছে না। ছ বছরের এক নাতনি এসে কাঁদতে কাঁদতে বলল, পূজার নিমন্ত্রণে যাবার মতো তার একটাও ভালো কাপড় নেই। রামসুন্দর তা জানতেন এবং সে সম্বন্ধে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তা করেছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হবে তখন তার বাড়ির বউদের অতি যৎসামান্য অলঙ্কারে দরিদ্রের মতো যেতে হবে, এ কথা স্মরণ করে তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন, কিন্তু তাতে তার কপালের বার্ধক্য রেখা আরও গভীরতর হওয়া ছাড়া আর কোনো ফল হয়নি। দৈন্য দায়ে পীড়িত ঘরের কান্নার ধ্বনি কানে নিয়ে বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করলেন। আজ তার সে সংকোচ ভাব নেই। দারোয়ান এবং চাকরদের মুখের দিকে তার আর সলজ্জ দৃষ্টি রইল না, যেন নিজের গৃহে প্রবেশ করলেন। শুনলেন রায়বাহাদুর ঘরে নাই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের আনন্দ সংবরণ করতে না পেরে রামসুন্দর মেয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। আনন্দে দুচোখ দিয়ে জল পড়তে লাগলো। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনে কেউ আর কথা বলতে পারে না। এমন করে কিছুক্ষণ গেল। তারপরে রামসুন্দর বললেন,
এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো সমস্যা নেই মা।
এমন সময়ে রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটো ছোট ছেলে সঙ্গে নিয়ে হঠাৎ ঘরে প্রবেশ করলেন। বাবাকে বললেন, বাবা, আমাদের তবে এবার পথে ভাসালে যে। রামসুন্দর হঠাৎ অগ্নিমূর্তি হয়ে বললেন,
তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে?
রামসুন্দর বাড়ি বিক্রয় করে বসে আছেন। ছেলেরা কিছুতে না জানতে পায় তার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু তবু তারা জেনেছে দেখে তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হয়ে উঠলেন। তার নাতি তার দুই হাঁটু জড়িয়ে ধরে মুখ তুলে বলল,
দাদা, আমাকে গাড়ি কিনে দিলি না?
মাথা নিচু করে থাকা রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পেয়ে নিরুপমার কাছে গিয়ে বলল,
পিসিমা, আমাকে একখানা গাড়ি কিনে দেবে?
নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পেরে বলল,
বাবা, তুমি যদি আর এক পয়সাও আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললুম।
রামসুন্দর বললেন,
ছি মা, অমন কথা বলতে নেই। আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান মা।
নীরু বলল,
টাকা যদি দাও তবেই অপমান বাবা। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই?
আমি কি কেবল একটি টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে আর অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না।
রামসুন্দর বললেন, তাহলে তোমাকে যেতে দেবে না যে মা। নিরুপমা বলল।
না যেতে দেয় তো কি করবে বলো বাবা? তুমিও না হয় আর আমাকে নিয়ে যেতে চেও না।
রামসুন্দর কম্পিত হাতে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলে আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু রামসুন্দর এই যে টাকা এনেছিলেন এবং মেয়ের নিষেধে সে টাকা না দিয়েই চলে গেছেন, সে কথা গোপন থাকল না। কোনো এক দাসী নীরুর শাশুড়িকে এই খবর দিল। শুনে তার আর আক্রোশের সীমা থাকল না। নিরুপমার পক্ষে তার শ্বশুরবাড়ি সরসজ্জা হয়ে উঠল। এদিকে তার স্বামী বিয়ের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরে চলে গেছে এবং যাতে সংসর্গ দোষে নীচতা শিক্ষা না হয় এই অজুহাতে বাপের বাড়ির আত্মীয়দের সঙ্গে নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এমন সময়ে নীরুর একটা গুরুতর রোগ হল, কিন্তু সেজন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি নীরু অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নাই, খাবারের নিয়ম নাই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত তখন সে তাদের একবার মুখ খুলে স্মরণ করিয়ে দেয়, তাও সে করত না। সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করে বাস করছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল ছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হতো না। যদি খাবারের ওপর বউয়ের কোনো অবহেলা দেখতেন তবে শাশুড়ি বলতেন,
হ্যাঁ, নবাবের ঘরের মেয়ে কি না গরিবের ঘরে খাবার ওর মুখে রোচে না, আশ্চর্য।
কখনো বা বলতেন।
দেখো না একবার কি ছিরি হচ্ছে, দেখো না, দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন গুরুতর হয়ে উঠল তখন শাশুড়ি বললেন,
ব্যামনা গোষ্ঠীর পিণ্ডি, ওর সমস্ত ন্যাকামি।
অবশেষে একদিন নীরু কাতর কণ্ঠে শাশুড়িকে বলল।
আমার শরীর ভালো নেই মা, বাবাকে আর আমার ভাইদের একবার দেখতে চাই মা।
শাশুড়ি বললেন,
না না, কেবল বাপের বাড়ি যাই যাই, না ওটি হবে না।
কেউ বললে বিশ্বাস করবে না, যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাসকষ্ট এলো সেদিন প্রথম ডাক্তার দেখতে আসলো এবং সেই দিনই ডাক্তারের শেষ দেখা হলো।
নিরুপমা মারা গেল। বাড়ির বড় বউ মরেছে, খুব ধুম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হল। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরদের তেমনই একটা খ্যাতি রটে গেল। এমন চন্দন কাঠের চিতা এ এলাকায় কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় এতে তাদের কিঞ্চিত দেনা হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হয়েছে সকলেই তার অনেক বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসলো, আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে। রায় বাহাদুরের স্ত্রী লিখলেন,
বাবা, তুমি নীরুকে ভুলে যাও, তোমার জন্য আরেকটি মেয়ে সম্বন্ধ করেছি, তুমি অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে।
এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়।